আপনি কি জানেন আপনার সবচেয়ে বড় সমস্যার সমাধান কতটা সহজ হতে পারে? একবার ভাবুন তো, যদি আমি আপনাকে বলি যে এমন একটি সহজ, সস্তা এবং সহজলভ্য জিনিস আছে, যেটা যদি আপনি সহবাসের আগে সঠিকভাবে ব্যবহার করেন, তাহলে সেই সমস্যা যেটা আপনাকে বছরের পর বছর কষ্ট দিচ্ছে, যেমন ইচ্ছার অভাব বা সময়মতো লিঙ্গস্ফীত না হওয়া, তা মাত্র কয়েক মিনিটেই সমাধান হতে পারে। আর সবচেয়ে বড় কথা হল, এই উপায়টি এমন বয়সেও উপকার দেয় যখন বেশিরভাগ মানুষ ধরে নেয় যে আর কিছুই সম্ভব নয়। আমি আপনাকে এটাও জানিয়ে দিই, যদি আপনার সমস্যা হয় দ্রুত বীর্যস্খলন, অর্থাৎ খুব তাড়াতাড়ি বেরিয়ে যাওয়া, তাহলে এই উপায়টি আপনার জন্য আরও বেশি উপকারী হবে, কারণ এতে রয়েছে সেই শক্তি যার অভাবে আপনি বিছানায় বেশিক্ষণ স্থায়ী হতে পারেন না। চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। এই চ্যানেল শুধু স্বাস্থ্য সম্পর্কিত তথ্যই দেয় না, বরং আপনাকে একটি নতুন জীবনের পথ দেখায়। যদি আপনি ষাট বছর বয়সেও তরুণ, উদ্যমী এবং আত্মবিশ্বাসে ভরপুর অনুভব করতে চান, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন, যাতে এমন জীবন বদলে দেওয়া ভিডিওগুলো আপনি কখনো মিস না করেন। আখরোট আর কিশমিশের জাদু। আজ আমি আপনাদের শুধু নাম বলবো না, বরং পুরো প্রক্রিয়া, বৈজ্ঞানিক ব্যাখ্যা এবং সেই সব সতর্কতাও জানাব, যেগুলো না জানলে এই উপায়টি অসম্পূর্ণ থেকে যাবে। বেশিরভাগ মানুষ শুরুতেই শুধু নাম শুনেই থেমে যান। তারা ভাবে, চলুন এটা খেয়ে নিই আর তাতেই কাজ হয়ে যাবে। কিন্তু আসল ব্যাপারটা হল, কিভাবে খাবেন, কখন খাবেন, কারা খাবেন আর কারা একে এড়িয়ে চলবেন। আমি আপনাদের এটাও বলবো যে এরপর কিভাবে সঠিকভাবে যৌন সম্পর্ক গড়ে তুলবেন, কোন পজিশন নেবেন এবং কেন নব্বই পার্সেন্টেজ মানুষ এক সাধারণ ভুলে ফেসে যান, যার ফলে তাদের আনন্দ অপূর্ণ থেকে যায়। আমি ডা একজন মহিলা ইউরোলজিস্ট, আর আমি বিশ্বাস করি যদি সঠিকভাবে তথ্য মানুষের কাছে পৌঁছানো যায়, তাহলে তাদের জীবন চিরতরের জন্য বদলে যেতে পারে। আমার চেষ্টার সব সময় এটাই থাকে, আমি আপনাদের এমন কিছু উপায় জানাই যা না শুধু সহজ এবং সস্তা, বরং শরীরের জন্য নিরাপদ এবং বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। চলুন আজ কথা বলি এমন দুইটি গোপন উপাদান নিয়ে যা আপনার যৌনক্ষমতাকে পুরোপুরি বদলে দিতে পারে, আখরোট এবং কিশমিশ। আখরোট রক্ত সঞ্চালনের বুস্টার। আপনি যেটিকে সাধারণত একটি স্ন্যাক হিসেবে দেখেন, আসলে সেটি একটি শক্তিশালী প্রাকৃতিক ওষুধ। আখরোটে প্রচুর পরিমাণে অ্যালার্জিনাইন থাকে, যা শরীরে গিয়ে নাইট্রিক অক্সাইড তৈরি করে। নাইট্রিক অক্সাইড একটি গ্যাস যা রক্তনালীগুলোকে প্রসারিত করে এবং তাদের মধ্যে রক্তপ্রবাহ বাড়ায়। যখন রক্ত সঞ্চালন ভালো হয়, তখন লিঙ্গে রক্তপ্রবাহ উন্নত হয়, ফলে ইরেকশন হয় শক্তিশালী এবং দীর্ঘস্থায়ী। কিশমিশ শক্তি ও সহনশীলতার উৎস। এই শুকনো ফলটি দেখতে ছোট হলেও এর প্রভাব অবাক করে দেওয়ার মতো। কিশমিশে প্রাকৃতিকভাবে ফ্রুক্টোজ এবং গ্লুকোজ থাকে, যা দ্রুত শক্তি দেয়। শুধু তাই নয়, কিশমিশে বোরন নামে একটি খনিজ থাকে, যা টেস্টোস্টেরন হরমোন বাড়াতে সাহায্য করে। এই হরমোনটি যৌন ইচ্ছা, শক্তি ও আত্মবিশ্বাসের সঙ্গে জড়িত। এই দুটি উপাদান কিভাবে একসাথে ব্যবহার করবেন? পদ্ধতি সহজ, তবে সঠিকভাবে করা জরুরি। ঘনিষ্ঠতার এক থেকে দুই ঘন্টা আগে চারটি ভেজানো বাদাম এবং দশ ডিসেম্বর টি কিশমিশ খান। এই দুটি উপাদান ভালোভাবে চিবিয়ে খান এবং হালকা গরম দুধের সঙ্গে নিন। কিশমিশ ও বাদামের পুষ্টিগুণ রক্তপ্রবাহে পৌঁছে যায়, শরীরকে শক্তি যোগায় এবং আপনার নার্ভাস সিস্টেমকে সক্রিয় করে তোলে। এর ফলস্বরূপ ঘনিষ্ঠ মুহূর্তে আপনি বেশি উষ্ণতা, উত্তেজনা ও নিয়ন্ত্রণ অনুভব করবেন। সঠিক পরিমাণ ও সাবধানতা মনে রাখুন। পরিমাণ খুবই গুরুত্বপূর্ণ। অতিরিক্ত গ্রহণ না করাই ভালো। অতিরিক্ত পরিমাণে আখরোট এবং কিশমিশ খাওয়া হজম প্রক্রিয়ার উপর চাপ ফেলতে পারে এবং পেট খারাপ হতে পারে। সঠিক পরিমাণ হল চার মে টি ভেজানো আখরোট এবং দশ ডিসেম্বর টি কিশমিশ। আপনি যদি ডায়াবেটিসের রোগী হন, তাহলে কিশমিশের পরিমাণ সীমিত রাখুন বা ডাক্তারের পরামর্শ নিন। যাদের নাটস, শুকনো ফল থেকে অ্যালার্জি আছে, তারা এই পদ্ধতি অনুসরণ করবেন না। সঠিক পজিশন কেন প্রয়োজন? ষাট বছরের পর শরীরের প্রতিক্রিয়া বদলে যায়, পেশিগুলো ঢিলে হয়ে যায়, জয়েন্টগুলোতে নমনীয়তা কমে যায়। আর সবচেয়ে বড় কথা, সহনশক্তি আগের মতো থাকে না। এজন্য পজিশন বেছে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। একটি সঠিক পজিশন শুধু আপনাকে দীর্ঘ সময় ধরে টিকে থাকতে সাহায্য করে না, বরং আপনার সঙ্গীর জন্য অভিজ্ঞতাটিকে আরও আনন্দদায়ক এবং গভীর করে তোলে। ডাক্তার এবং সেক্স থেরাপিস্টরা বলেন, বার্ধক্যে সঠিক পজিশন বেছে নেওয়া যতটা গুরুত্বপূর্ণ, ঠিক ততটাই গুরুত্বপূর্ণ নিজে থেকে সক্রিয় হওয়া। ভুল পজিশনে থাকলে আপনি দ্রুত হাঁপিয়ে উঠতে পারেন, কোমর বা হাঁটুতে ব্যথা হতে পারে এবং আপনি ক্লান্তি অনুভব করতে পারেন। কি Female on top, female on top কেন এটা সবচেয়ে ভালো? এতে পুরুষ নিচে শুয়ে থাকে এবং মহিলা উপরে থাকে, কারণ এতে বেশিরভাগ কাজ মহিলাই করে। পুরুষকে শুধু আরামে শুয়ে থেকে মুহূর্তের আনন্দ উপভোগ করতে হয়। আপনার কোমর, পিঠ এবং হাঁটুতে কোনো চাপ পড়ে না। সুবিধা, মহিলা নিজের মতো করে গতি এবং গভীরতা নিয়ন্ত্রণ করতে পারে, ফলে তাকেও বেশি আনন্দ হয় এবং আপনাকেও দ্রুত বীর্যপাতের ভয় কম থাকে। এই পজিশনে পুরুষ দীর্ঘ সময় ধরে থাকতে পারে, কারণ নিয়ন্ত্রণ মহিলার হাতে থাকে এবং আপনি রিল্যাক্স থাকেন। দুইজন পাশে পাশে, সাইড বাই সাইড স্পুনিং। কেন এটি সবচেয়ে ভালো? এই অবস্থায় দুই সঙ্গী একদিকে কাত হয়ে শুয়ে থাকে এবং পুরুষ পিছন থেকে সঙ্গীকে জড়িয়ে ধরে। এই অবস্থান বিশেষ করে সেই পুরুষদের জন্য উপযুক্ত যাদের কোমর, হাঁটু বা কাঁধে ব্যথা থাকে। এতে শরীরের ওপর বেশি চাপ পড়ে না এবং অতিরিক্ত শক্তিরও প্রয়োজন হয় না। সুবিধাসমূহ। এই অবস্থানের সবচেয়ে বড় সুবিধা হল এটি খুবই কোমল এবং ঘনিষ্ঠ অনুভূতি দেয়। এতে বেশি জোর প্রয়োগের দরকার হয় না এবং দুই সঙ্গী একে অপরের খুব কাছাকাছি অনুভব করে। পুরুষ বেশি শক্তি খরচ না করেই দীর্ঘ সময় ধরে থাকতে পারে। শেষ কথা, এই বয়সে পারফরম্যান্স দেখানোর নয়, বরং অভিজ্ঞতা উপভোগ করার সময়। আপনি যদি আরাম করে সঠিক ভঙ্গিতে গভীর শ্বাস নিয়ে ধীরে ধীরে কাজ করেন, তবে শুধু আপনার সহনশীলতা বাড়বে না, সঙ্গীও ততটাই তৃপ্ত হবে। আখরোট এবং কিশমিশ যদি সঠিক পরিমাণে মিশিয়ে খাওয়া যায়, তবে এই দুটি প্রাকৃতিকভাবে ঘনিষ্ঠ মুহূর্তের জন্য নিরাপদ এবং কার্যকর বুস্টার হিসেবে কাজ করে। এগুলো রক্ত সঞ্চালন উন্নত করে, সহনশীলতা বাড়ায়, দ্রুত বীর্যপাত কমায় এবং শরীর ও মন উভয়কে সন্তোষজনক পারফরম্যান্সের জন্য প্রস্তুত করে। কিন্তু মনে রাখবেন, আনুশাসনই সবকিছু। বেশি ব্যবহার করবেন না, এগুলো প্রতিদিন নেবেন না এবং সবসময় আপনার শরীরের কথা শুনুন। অধিকাংশ পুরুষের জন্য সপ্তাহে এক বা দুইবার অন্তরঙ্গতার আগে এই সংযোজন গ্রহণ করলেই সম্পূর্ণ যথেষ্ট। মেডিকেল Disclaimer: এই তথ্য শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে দেওয়া হয়েছে। আপনার শরীর এবং স্বাস্থ্যের সঙ্গে সম্পর্কিত কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই আপনার ডাক্তার থেকে ব্যক্তিগত পরামর্শ নিন।